লিওর চেহারা দেখতে হুবহু গ্রিন স্নেকের বোনের মতো ছিল, তাই গ্রিন স্নেক মনে করে এইখানে তার বোনই রয়েছে, তার বোনের জন্য হলেও তাকে যুদ্ধ করতে হবে। তখন গ্রিন স্নেক সেই সবুজ আত্মাটাকে মেরে ফেলে। সত্যি বলতে লিওর মধ্যেই গ্রিন স্নেকের বোনের আত্মা রয়েছে। গ্রিন স্নেক লিওকে জিজ্ঞেস করে, তুমি যদি আমার বোনই হও তাহলে তুমি একটা ছেলের মধ্যে কি করছো? তখন লিও জানায় তার কোনো কিছুই মনে নেই, তার কাছে শুধু একটি বাঁশি রয়েছে। তখন তারা শিয়াল ডেমনের কাছে যায়। এই জগৎ তো আগে গ্রিন স্নেক ছাড়তেই চাচ্ছিল না, কারণ সে তার বোনের স্মৃতি ভুলতে চায় না, কিন্তু এখন সে এই জগৎ ছাড়তে চায় লিওকে সাথে নিয়ে। তাই শিয়াল ডেমনকে তারা জিজ্ঞেস করে অন্য কি উপায় তারা এই জগৎ ছাড়তে পারবে যাতে তাদের স্মৃতি তারা না ভুলে। শিয়াল ডেমন সেই উপায় জানতো, কিন্তু কোনো কিছুর বিনিময় ছাড়া তারা বলতে চাচ্ছিল না। তখন গ্রিন স্নেক সেখানে তার সেই লিডার সঞ্জুকে দেখতে পায়, যে তাকে কঠিন সময় আটকে রেখে পালিয়ে এসেছিল।